অয়নের প্ল্যান বুঝতে পেরে আগে থেকেই সাবধান হয়ে যায় ময়না, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রোদ্দুর বলতে থাকে, ময়না তোমাকে আমি শুধু পাঠাচ্ছি তোমাকে মানে মানে পার্টিসিপেট করার জন্য, তাছাড়া আর কিছু না। একদিনের তো ব্যাপার, এত রাগ করার কি আছে? ময়না তখন বলে, একদিন কি কম হইল নাকি? একদিন মানে 24 ঘন্টা, আর 24 ঘন্টা মানে হচ্ছে 1440 মিনিট, কি আপনার কম মনে হইতেছে? আর তখনই রোদ্দুর বলতেছে যে তুমি কি এর জন্য সেকেন্ড কাউন্ট করবে নাকি? সেকেন্ডটাও কি অ্যাড করে বলবে? আর তখন বলে সেকেন্ডটা অ্যাড করতে হইব না, যদি সেকেন্ডটা অ্যাড করি না তাহলে আরো বড় অঙ্ক হয়ে যাবে। বলে না না, এখন কোনো দরকার নেই, কোনো অঙ্ক টঙ্ক যোগ করতে হবে না, ঠিক আছে। না বলে আচ্ছা শোনেন, মায়ের খেয়াল রাখেন কিন্তু, আপনি আমার উপরে রাগ করতে পারেন ঠিকই, কিন্তু মেজমা ছোট মায়ের উপর খুব একটা ভরসা কইরেন না, এছাড়াও ওদেরও তো নিজেদের কাজ আছে না, আপনি যতটা পারবেন নিজে করবেন। তোর বলে ঠিক আছে। এরপর দেখা যাবে ময়না গাড়ি থেকে নেমে দাঁড়ায়, ঠিক তখনই স্যার চলে আসে। স্যারকে তখন এদিকে অয়ন সহ সবাই গুড মর্নিং বলে। এরপর দেখা যায় রোদ্দুর বলতে থাকি, তুমিও তো গুড মর্নিং বলতে পারতে না? আর তখন বলে, আমি ওনার লেগেই তো আমার মা আজকে অসুস্থ, আর ওনার লেগেই এত কিছু হয়েছে, আর ওনার মানে ওনারে যাইয়া এখন আমি গুড মর্নিং বলবো? আর তারপরে বলতে থাকে এত রাগ তোমার? তারপর বলে রাগ তো হবেই, এটা তো স্বাভাবিক, ওনার জন্য এত কিছু হয়েছে, আমার মা অসুস্থ, আমি কি ওনার সাথে সাথে সহজেই মিটমাট করতে পারবো? না না, আমি তো এখনো কাউরেই ক্ষমা করে দেই নাই। হ্যাঁ ক্ষমা চাইছে আমার কাছে, কিন্তু আমি তো আর ক্ষমা করি নাই। তারপর রোদ্দুর বলে আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে। বলে আচ্ছা ঠিক আছে আপনি যান। তারপর বলে আচ্ছা ঠিক আছে আমি যাই, কালকে এই সময় মতোই কিন্তু তোমাকে পিক আপ করতে আসবো, বুঝতে পেরেছো? আর খুব সাবধানে থাকবে। এই বলে রোদ্দুর সেখান থেকে চলে যায়। এরপরই দেখা যাবে ময়নার কাছে অয়ন আসে। অয়ন এসে বলতে থাকে গুড মর্নিং। এরপর ময়নাও বলে। তারপরে দেখা যায় আমার ব্যাগটা মনে হচ্ছে খুব ভারী, আমায় দাও না। আর তখন বলে না না আমি ঠিক নিতে পারবো, আমি পারবো, কিছুই নাই। তখন বলে সে আমি হাড়ে হাড়ে বুঝতে পেরেছি যে তুমি চাইলে অনেক কিছুই করতে পারো, কিন্তু এতটুকু তো আমিও করতে পারি। ময়না বলে না ঠিক আছে লাগবো। বলে দুজন মিলে কথা বলতে থাকে। অন্যদিকে দেখা যাবে ময়নার দুজন ফ্রেন্ড বলতে থাকে কি ব্যাপার বলতো, মানে অয়ন গিয়ে ময়নার সাথে কথা বলছে না, আবার কি কোনো কিছু করার প্ল্যান করছে নাকি? আর তখন বলে না না আমাদেরকে ময়না মানে ময়নাকে সাবধান করে দিতে হবে। এরপর আরেকজন বলে না না থাক না, কি দরকার, আসলে এত মানুষের ভিড়ে কী বা করতে পারবে অয়ন। এরপর বলে যাই হোক না কেন আমাদের সাবধান করতে তো আর ভুল কিছু নেই, কারণ আমাদের মনে হচ্ছে কিছু একটা করবে অয়ন, গন্ডগোল পাকাবে, এর জন্য ময়নার সাথে আবার মিল দিতে চাইছে। এদিকে দেখা যাবে বড় মা ঘর থেকে বেরিয়ে আসে, আর বড় মা খুবই একটু অসুস্থ, মানে পুরোপুরি সুস্থও হয়নি এই অবস্থায় বেরিয়ে এসেছে। তখনই রোদ্দুর চলে আসে, আর রোদ্দুর এসে বড়মাকে দেখে তো খুব রেগে যায়। রেগে গিয়ে ছোটো মা মেজোমাকে ডেকে বলতে থাকে, আচ্ছা তোমাদের কি কোনো কাণ্ডজ্ঞান নেই? এভাবে যে মা একা ঘর থেকে বাহিরে আসলো তোমরা কি দেখতে পারো না? মানে তোমরা তো আছো বাড়িতে, তাহলে তোমাদের কিসের জন্য রেখে গেছি বলো? আর তখন ছোটো মা বলতে থাকে যে এ মা, আমি তো কিছুক্ষণ আগেই দিদির কাছ থেকে আসলাম, দিদিকে বললাম যে তুমি ঘরেই থেকো, আমি এক্ষুনি আসছি, কিন্তু দিদি তো কথা না শুনেই বাহিরে চলে এসেছে। আর তখন বলে, না না রোদ্দুর, আমার তো কোনো সমস্যা নেই, আমি তো ঠিক আছি বললাম, আসলে আমি একটু স্নান করব তার জন্য আমি বাহিরে এসেছি। এরপর বলে যে তুমি স্নান করবে, ছোটো মা বা মেজো মা তাদেরকে ডেকে নিলেই তো পারতে, দেখলে তো আর তোমরা অমনিতেই ছেড়ে দিয়ে আসলে মাকে একা। এরপর বলে, মা রোদ্দুর, আমরা তো যেতাম, দিদি যে এভাবে একা বের হয়ে আসবে কে জানতো। আর অনেক কথাই বলতে থাকে। আর তখন বড় মা বলে, আচ্ছা ছাড় তো রোদ্দুর, আমি ঠিক আছি, আমার কোনো কিছু হয়নি। রোদ্দুর বলে, হতে কতক্ষণ? তখন রোদ্দুর বলতে থাকে যে তোমরা আছো বলেই তো ওকে মানে ময়নাকে পিকনিকে পাঠিয়েছি, নয়তো ময়নাকে পিকনিকে পাঠাতাম না। এরপর দেখা যায় মেজমা বলতে থাকে, ঠিক বলেছিস রোদ্দুর, ও না থাকলে না দিদিভাইকে বিছানাটাও নিতে হতো না। তো দুটো দিন গেছে কি গেছে না, এর মধ্যে সবকিছু বলে গেলি রোদ্দুর জন্য কি হলো? বড়মা বলে, দূর, এত কথা কেন বলছে? দেখা যাবে রোদ্দুর আর কোথাও যায় না। রোদ্দুর বলে যে আজকে আমি কোথাও যাব না, এই বলে একজনকে ফোন করে না করে দেয়। ছোটো মা বলতে থাকে, আচ্ছা রোদ্দুর তুই বের হ না। এরপর বলে, না না, আমি মাকে ছেড়ে আজকে কোথাও যাবো না, বাড়িতেই আছি মা, তুমি ঘরে যাও। এদিকে দেখা যাবে ম্যাডামরা সবাইকে ফ্রেশ হতে যেতে বলে। আর তখনই এদিকে অয়ন বলতে থাকে যে ম্যাডাম আমরা তো মাত্রই আসলাম আর আমরা ফ্রেশই আছি, আমরা এখন চাই কিছু খেলাধুলা হোক, তারপর আমরা একেবারে ফ্রেশ হবো। আর তারপরেই বলতে থাকে তোমরা কি বলো? এরপর সবাই মিলে বলতে থাকে যে হ্যাঁ আমরা এর সাথে একমত। এরপর দেখা যাবে খেলাধুলার জন্য রেডি করতে থাকে অয়ন। আর এদিকে দেখা যাবে অরিজিৎ নাম আর সেই মেয়েটি ময়নার কাছে আসে, এসে তখন বলতে থাকে, ময়না আমরা যে তোমার পক্ষ হয়ে কথা বলতে পারিনি তার জন্য সরি, আসলে আমরা সাহস পাইনি তাই বলে উঠতে পারিনি। আর তখনই বলতে থাকে, কিন্তু সেদিন যে তোমার খাতার নিচে লুকিয়েছিল। আর তখনই বলতে থাকে যে হ্যাঁ আমি জানি কে লুকিয়েছিল, সেটা লুকিয়েছিল অয়ন। এরপর বলে তুমি জানো, কি করে জানলে তুমি? এরপর বলে যে অয়ন নিজেই বলেছে, তাছাড়া আমি সেদিনই আন্দাজ করতে পেরেছিলাম যে এটা অয়ন ছাড়া আর কেউ এমনটা করেনি। এরপর দেখা যাবে যে বলতে থাকে তারপরও তোমরা মানে তুমি ওকে ক্ষমা করে দিয়েছো? এরপর বলে হ্যাঁ ও তো ক্ষমা চেয়েছে। আর তখন বলে তোমরাও তো ওই একই অপরাধ, মানে একই অপরাধ করেছো, আর তোমরাও তো ক্ষমা চেয়েছো, তোমাদেরকেও ক্ষমা করে দিয়েছি। আর তখন বলতে থাকে পর ময়না তুমি কিন্তু একটু সাবধানে থেকো, বুঝতে পেরেছো, ওর থেকে একটু সাবধানে থেকো। এই বলে সবাই সেখান থেকে চলে যায়। এরপর দেখা যাবে খেলাধুলা শুরু হয়ে যাবে। আর তখন ম্যাডামকেও ডেকে নেয় অয়ন। ম্যাডাম তখন না আসতে চাইলে এদিকে বলতে থাকে যে হ্যাঁ ম্যাডাম আসেন না, তাহলে আমাদেরও ভালো লাগবো। আর তখনই ম্যাডাম আসে। এরপর সবাই মিলে খেলতে থাকে। এদিকে দেখা যাবে প্রথমত খেলাধুলা চেয়ার নিয়ে চেয়ার খেলা, যে কে জিততে পারে এটা দেখবে অয়ন। অয়ন বলতে থাকে যে আজকে দেখ ময়না তো আমাকে পরীক্ষায় মানে রেজাল্টে ওদিকে আমাকে হারিয়ে দিয়েছে, আজ পর্যন্ত কেউ আমাকে সেকেন্ড করতে পারেনি, আমি সবসময় ফার্স্ট হয়েছি। তো এবার দেখবো যে খেলাধুলাতে ময়না আমাকে মানে হারাতে পারে কিনা। এই বলেই খেলাটা শুরু করে দেয়। আর তারপরেই দেখা যাবে ময়না ফার্স্ট হয়। এরপর সবাই খুশি হয়ে যায়। এরপর হাড়িভাঙা খেলা শুরু হবে। প্রথমত সবাই খেলা শেষ করে দেয়, এক এক করে খেলতে থাকে। তারপরেই দেখা যাবে ম্যাডামও খেলতে থাকে। ম্যাডাম 45 সেকেন্ডের মধ্যে হাঁড়িটা ভেঙেছে। এবার হচ্ছে ময়নার পালা। আর ময়নাকে অয়ন বলতে থাকে যে এবার দেখি যে ময়না, আমাদের ময়না এবার কত সেকেন্ডে মানে ম্যাডামকে হারাতে পারে কিনা। এই তারপরে দেখা যাবে ময়নার খেলা শুরু হয়ে যায়। ময়না 25 সেকেন্ডে হাঁড়িটা ভেঙে এরপর সবাই তো খুব খুশি হয়ে যায়। সবাই তখন ময়নাকে নিয়ে মেতে থাকে। এরপর হচ্ছে প্রাইজ দেওয়ার পালা। আর তখনই প্রাইজ দিতে থাকে ময়নাকে যে ময়নাই তো ফার্স্ট হয়েছে। অয়ন বলতে থাকে যে ময়না তুমি প্লিজ এসো, প্রাইজটা নিবে। এদিকে দেখা যাবে স্যারকে বলতে থাকে যে স্যার আপনি প্রাইজটা হাতে দিন। এরপর স্যার বলছে যে না, আমি তো এই খেলাতে অংশগ্রহণ করিনি, ম্যাডাম যখন করেছে তো ম্যাডামই দিক। তারপর ম্যাডামকে পাঠায়। এরপর ম্যাডামও এসে ময়নাকে প্রাইজটা দেয়। আর তখন ময়না খুব খুশি হয়ে যায়, খুশি হয়ে ম্যাডামকে প্রণাম করে নেয়। তখন ম্যাডাম বলে যে তুমি আরও দূর এগিয়ে যাও। এরপর দেখা যাবে কি অয়ন নেশা জাতীয় কোনো একটা জিনিস একজনের কাছে যায় যাতে করে ময়নাকে সেটা দিয়ে দিয়ে কিছু একটা করতে পারে, সব কিছুতে ময়নাকে হারাতে পারে, কিন্তু ময়নাকে তো আর হারাতে পারলো না। এরপর দেখা যাবে গুঞ্জার কাছে ফোন করে অয়ন। আর ফোন করলে গুঞ্জা তখন বলতে থাকে যে কি খবর। এরপর বলে তোর কি খবর? তখন বলে খবর তো তুই বলবি, মানে ওদিকটা সব কিছু ঠিকঠাক আছে তো, কিছু বুঝতে পারেনি তো? এরপর বলে না না কিছু বুঝতে পারিনি, খেলাধুলা হয়েছে, এখন প্রাইজ দেওয়া হবে, আর এবার তো খেলাধুলা শেষ হলো, আর এখন তো আমার খেলা শুরু হবে। এই সমস্ত বললেই তখন গুঞ্জা বলতে থাকে খুব সাবধানে কিন্তু করবি, কেউ যেন কিছুতে টের না পায়। আর তখন বলতে থাকে তুই কিছু চিন্তা করিস না তো, সব কিছু ঠিকঠাক মতোই হবে, কিচ্ছু হবে না, আর কেউ বুঝতেও পারবে না। এমন খেলা এবার খেলবো না যে ময়না কল্পনাও করতে পারছে না। আরও অনেক কথাই বলতে থাকে, কিন্তু দেখা যাবে সব কিছুতেই তো ময়নাই ফার্স্ট হলো, আর ময়নাকে কিছুই করতে পারলো না অয়ন। যদিও ময়নাকে নেশা করাতে চায় কিন্তু পারেনি, কারণ ময়না আগে থেকেই সাবধান হয়ে যায়। ময়নাকে সেই মেয়েটি আর অরিজিৎ তো আগে থেকেই সাবধান করে দিয়েছে যে তুমি ওর থেকে সাবধানে থেকো, আমাদের মনে হচ্ছে ও কিছু একটা করবে। আর তখন ময়না সেই সমস্ত কথা ভেবেই এরপর দেখা যাবে যখন অয়ন নেশাটা করানোর জন্য কিছু একটা সাথে মেশাতে যায়, আর তখনই ময়না বুঝতে পারে। এরপর নিজে মানে ময়নাকে ফাঁসাতে গিয়ে দেখা যাবে অয়ন নিজেই ফেঁসে যায়। বন্ধুরা এমনটাই হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ।